ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। জ্ঞান অন্বেষণ আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
হ্যাঁ, জ্ঞান অন্বেষণ আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ঠিকানা হরিণাহাটি ঠাকুরবাড়ি কমিউনিটি ক্লিনিকের পশ্চিম পাশে, কোটালীপাড়া, গোপালগঞ্জ।
ভর্তি চলছে।
ভর্তি চলছে। জ্ঞান অন্বেষণ আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত।
মনোরম পরিবেশে ও মাতৃছায়ায় পাঠদান।
মাসিক মিটিংয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের রিপোর্ট প্রকাশ। শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসের আঙ্গিকে পরিচালিত। তাই আজই ভর্তির জন্য যোগাযোগ করুন জ্ঞান অন্বেষণ আইডিয়াল স্কুলে।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।